আশা করি সবাই ভালো আছেন। আমি আবার চলে আসলাম আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ আড্ডায়। সবাই ইউটিউব চ্যানেলে লাইভ আড্ডায় সবাই জয়েন হয়ে যান। অল্প কিছুক্ষণ আমি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। সবাই লাইভ আড্ডায় জয়েন হয়ে যান ইউটিউবে। আর আমাদের নিত্য নতুন ফানি কন্টেন্ট ভিডিওগুলো কীরকম হয় আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই একটু কমেন্টে জানাবেন। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন। কে কোথা থেকে ইউটিউবে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এখন পর্যন্ত দেখা যাচ্ছে কেউ ইউটিউবে লাইভে যুক্ত হন নাই, অবশ্যই সবাই যুক্ত হয়ে যান বেশি বেশি করে। পা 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 পা। কি করে তোকে বলবো কি বলবো আমি কাছে আমি সাথে পানি পানি কি আবার আইবো? লাগাইছি না না। এই মুহূর্তে দেখা যাচ্ছে আটটা জন লাইভে যুক্ত আছেন। অবশ্যই আপনারা কোথা থেকে ইউটিউবে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন আর কমেন্ট জানাবেন আমাদের সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। আর আমাদের ইউটিউবে মনে হয় যে ফানি কন্টেন্ট ভিডিওগুলো প্রতিদিন আপলোড দিয়ে অবশ্যই আমাদের ফানি কন্টেন্ট ভিডিওগুলো কীরকম হয় অবশ্যই একটু কমেন্টে জানাবেন আপনাদের।
আর আজকে আমাদের এলাকায় প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, দেখেন আগের মতন বিশাল পরিমাণ বৃষ্টি হচ্ছে। দেখেন বাবা বাবা পশির মনে হয় এবার ওইব না মনে হয়। দেখেন ধান, সবাই তো আর ধান চিনে না, ধান ক্ষেত্র চিনে না সবাই, অনেকে চিনে অনেকে চিনে না। দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, অনেকেই ধান তোল পরে লাগছে, পানির নিচে চলে গেছে, পানির নিচে চলে গেছে অনেকেই। সবাই একটু দোয়া করেন যাতে আবার বাবা গৃহস্থীরা সবাই বাবা ধানটা সবাই পায়। যে যে পরিমাণ আকাশের আবহাওয়া খারাপ, ওই পরিমাণে বোঝা যাচ্ছে যে আবার পানি চলে আসবে। সবাই দোয়া করেন যাতে পানি না আসে, যাতে বাবা ফসলটা সবাই তুলতে পারে, এরকম আল্লাহ তৌফিক দান করে। দেখেন প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে।
অনেকে দেখা যাচ্ছে লাইভে যুক্ত হয়েছেন। আমাদের ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। বেশি বেশি করে কমেন্ট করেন কোন জায়গা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আমাদের ইউটিউব চ্যানেলে যারা যারা এখনো ফলো দিয়েছেন না, অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। প্রতিদিন নিত্য নতুন ফানি কন্টেন্ট ভিডিও আপলোড দেই, অবশ্যই আমাদের ফানি কন্টেন্ট ভিডিওগুলো দেখবেন। দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি করে লাইক, একটি করে কমেন্ট করে আসবেন। প্রতিদিন আমাদের নিত্য নতুন ফানি কন্টেন্ট ভিডিওগুলো আপলোড হয়, অবশ্যই আমাদের ফানি কন্টেন্ট ভিডিওগুলো সবাই দেখবেন। দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি করে লাইক, একটি করে কমেন্ট করে আসবেন। আর যারা যারা এখনো ফলো দিয়েছেন না, অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আপনারা যদি সাপোর্ট না করেন, আপনাদের পাশে না থাকেন, তাহলে কোনো কিছু করা সম্ভব না। অবশ্যই আপনারা সবাই সাপোর্ট করবেন। বলে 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 রে রাখি দিছি তালাশ করো না, কি বলে বলবো তোমায় কথা বলো না, জীবন আমার এমনে যাইব, জীবন আমার কেমনে যাইব, কি বলিব দুঃখের কথা, মনে তো দিলা যন্ত্রণা। বন্ধু রে কি বলি বলবো তোমারে, কি করে বলবো তোমার আসলে নয় কি বিষয়। কি করে বলবো তোমার আসলে নয় কি বিষয়। এই মুহূর্তে দেখা যাচ্ছে একজন কমেন্ট করছেন, I like it.
যাচ্ছে।
এই গাড়িটা দেখতেছেন, একটা আরিয়াল, এই গাড়িটা বিক্রি করবেন প্রতি মাসে এক লাখ টাকা কামাই করবেন। একটা আরো জন্য দেখতেছেন, তাহলে আমাদের আমাদের কোম্পানির গাড়ি, ভালো একটা কোম্পানি, বেতনটার কোনো সমস্যা নাই, মাসে মাস বেতন ক্লিয়ার, ঠিক আছে? ভালো একটা কোম্পানি, যারা বেকার আছেন আসতে পারেন। তারা।